আজ মহাপঞ্চমী, সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে আমার রেসিপিতে থাকবে দুর্গাপুজো স্পেশাল কাশ্মীরি পোলাও। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই পোলাও খেতে খুবই সুস্বাদু হয়। আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে সার্ভ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে বাটি মেপে বাসমতি চাল নিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালও আপনারা এখানে ইউজ করতে পারেন। আর যে কোনো বাটি বা কাপ মেপে চালটা নিতে হবে, যাতে পরে জলটাও সেই পরিমাণে দেয়া যায়। চালটা দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে জলে ভিজিয়ে রাখব। এরপর যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটিতে এক বাটি গরম দুধ নিয়ে নিচ্ছি। এই গরম দুধের মধ্যে কিছুটা জাফরান দিয়ে দিচ্ছি। এই জাফরান দেওয়া দুধটাই পরে আমি পোলাও রান্নাতে ব্যবহার করব। এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল, আর তার সাথে দিচ্ছি এক চামচ ঘি। তেল আর ঘি ভালো করে গরম করে নিয়ে প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাজু। কাজুটা একটু ভেজে নেব। কাজুটা যখন একটু ভাজা হয়ে যাবে, রং ধরতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আমন্ড বাদাম। আমি এখানে সাত আটটা আমন্ড বাদাম নিয়েছি, আর নিয়েছি খানিকটা কিশমিশ। কাজুর সঙ্গে একসঙ্গে এগুলোকেও ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখছি। খানিকটা পনির আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছি। এবার পনিরগুলো ভেজে নেব। পনির ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে ভাজছি। পনিরগুলো একটু লালচে করে ভেজে নেব। পনিরটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ, দারচিনির কাঠি যেটাকে একটু ভেঙে দিয়েছি, একটা তেজপাতা আর সামান্য একটু জয়িত্রী হাত দিয়ে এরকমভাবে একদম ভেঙে গুঁড়ো করে দিয়েছি। আর সেই সাথে দিলাম দুটো স্টার অ্যানিস। ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো করে ভাজা হলে রান্নার বা পোলাও থেকে গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। কুড়ি সেকেন্ড মতো ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে এবার জল ঝরানো চালটা দিয়ে দিলাম। চালটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব।
চালটা ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বড় চামচ মতো আদার রস। আদার রসটাও একসঙ্গে চালের সঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আদার রসের পরিবর্তে শুকনো আদার গুঁড়ো ইউজ করতে পারেন। প্রায় মিনিট দুয়েক চালটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এখন চালটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা, যার মধ্যে আমি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে আরও এক বাটি জল দিয়ে দিলাম। যেহেতু আমি এক বাটি চাল ইউজ করেছি, তাই এখানে দু বাটি আমি ইউজ করলাম দুধ আর জল। স্বাদ মতো নুনটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটা হাইতে রেখে একবার ভালো করে ফুটিয়ে নেব। যখন এইভাবে ফুটতে শুরু করবে, এবার ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। পোলাওটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ মৌরি নিয়ে নিয়েছি। এবার মৌরিটাকে হালকা করে ড্রাই রোস্ট করে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কাশ্মীরি পোলাও কিন্তু এই মৌরি গুঁড়ো ছাড়া একদমই অসম্পূর্ণ। এদিকে দশ মিনিট পোলাওটা একদম লো আঁচে রেখে রান্না করে নিয়েছি। জলটা সম্পূর্ণই টেনে গেছে আর চালটাও প্রায় এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু হালকা জলভাব এখনও রয়েছে। এই সময় এর মধ্যে মিশিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, কিশমিশ আর পনির, আর দিচ্ছি চিনি। পোলাও সাধারণত একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে আমি দু চামচ চিনি ইউজ করেছি। আর দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো আমি এখানে দু চামচ মতোই ইউজ করেছি। পোলাওয়ের পরিমাণ অনুযায়ী অবশ্যই মৌরি গুঁড়োর পরিমাণটাই বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এই মৌরি গুঁড়োটাই কাশ্মীরি পোলাওয়ের আসল ফ্লেভারটা আনে, তাই মৌরি গুঁড়োটা অবশ্যই দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এইভাবে একদম সমান করে দিয়ে ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে রান্না করে নিলাম। দেখুন এখন পোলাওটা একদম শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। তবে পোলাও কিন্তু এখনও আমাদের কমপ্লিট হয়নি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিলাম একদম মিহি করে কুচিয়ে নেওয়া কিছু আপেল, কিছু পাকা পেঁপে, আর দিয়ে দিচ্ছি এক মুঠো বেদানা। আপনারা চাইলে এখানে কিছু আঙুরও দিতে পারেন, কালো আঙুর কিংবা সবুজ আঙুর যে কোনো ইউজ করতে পারেন। কাশ্মীরি পোলাওয়ের এটাই বিশেষত্ব, এই পোলাওতে কিছু ফল পড়ে, আর ফলটা কিন্তু একদম শেষে ইউজ করতে হবে। ফল দিয়ে আর কিন্তু আমরা রান্না করব না। ফ্লেমটা এবার বন্ধ করে দিয়েছি। ফ্লেমটা বন্ধ করে দিয়ে ফলটাকে এইভাবে মিশিয়ে নিলাম। কাশ্মীরি পোলাও রান্না এখন একদম কমপ্লিট। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
পুজোতে যদি স্পেশাল কোনো রাইসের রেসিপি বানাতে ইচ্ছা করে তাহলে অবশ্যই একবার এইভাবে কাশ্মীরি পোলাও বানাতে পারেন। এই পোলাও যে কোনো চিকেনের রেসিপি, মাটন কিংবা ফিশের রেসিপির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। পুজোতে আবার অনেকে নিরামিষও খান। যারা নিরামিষ খাবেন তারা পনিরের যে কোনো প্রিপারেশনের সঙ্গে অবশ্যই এটাকে সার্ভ করতে পারেন। দুর্গাপুজো স্পেশাল কাশ্মীরি পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই এই পুজোতে একবার বানিয়ে খাবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার পুজো খুব ভালো কাটুক।